কেমন আছেন?
ভালো, আল্লাহ রাখছে।
খাওয়া দাওয়া করেন নাই?
কেমনে আর খাবো, এত অভাবে থাকলে খাওয়া দাওয়া পুরা যায়, শুকায় কঙ্কাল হয়ে যাইতেছে।
বেশি খাইলে পারে ডায়াবেটিক্স হবে, অল্প খাওয়াই ভালো।
খাইতে চাইলেও খাইতে পাই না ভাই, নিয়ম করেই খাইতে হয়।
তাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেটে, হবিগঞ্জ, মাধবপুরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, দুইটা ভাই বোন আছে, বাবা নেই, তিন ভাই বোন।
কয় ভাই বোন আপনারা? তিন ভাই বোন। আচ্ছা, এখন প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদনে আসি, দুঃখে পড়েই তো আসি, সুখে পড়ে তো কেউ আর প্রতিবেদন করে না, দুঃখে পড়ে আইসি।
কিসের এত দুঃখ?
কিসের দুঃখ, বাবা নাই, বাবা বিয়ে করে আলাদা সংসার করে, মা আছে নিজে, মা আগে লোকের বাসা বাড়িতে কাজ করতো, এখন মা অসুস্থ হয়েছে, নিজেই কাজ করে সংসার চালাইতে হয়।
আচ্ছা
তার জন্য প্রতিবেদনে আইসি, ভালো একটা মনের মানুষ পাইলে তার হাত ধরে বাকিটা জীবন কাটাই দিব।
আচ্ছা, তো কি খাওয়া দাওয়া করছেন?
খাইছি আলু ভর্তা ভাত খাইছি ভাই, আল্লাহ যা খাওয়াইছে।
আলু ভর্তা দিয়ে ভাত খাইছেন? কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাম করি,
বাসা বাড়িতে কাজ করেন। পরিবারে কে কে আছে?
মা আছে, দুইটা ভাই বোন আছে।
জামাই কই?
বিয়ে শাদী হয়নি এখনো ভাই।
একবারও নেই?
না, বিয়ে শাদী কি মানুষের 5-7 বার করে হয় নাকি?
আসলে জামাই তো কি অনেকে কেমন লোক বিয়ে করতে চাচ্ছেন?
বিয়ে তো একবারই হয়। কেমন লোক, বয়স্ক হোক, কালো হোক, মোটা হোক, ধলা হোক, তাতে সমস্যা নেই, মনটা ভালো থাকতে হবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
মোবাইল নাম্বার আছে ভাই?
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
তাহলে সবই আমি বলে দেবো, তাহলে লাভ কি সেটা বলেন, লাভটা কি আমার?
লেখাপড়া জানি না ভাই, কি করবো এখন ভাই।
আচ্ছা, তো এখন আপনার এই নাম্বারে কোন টাইমে ফোন দিলে পাওয়া যাবে?
সব সময় ফোন দিলেই পাওয়া যাবে। আমি আখি,
নাম কি আপনার? দেশের বাড়ি?
সিলেট,
01614
01614
35
35
97
97
671
671।
01614 359 7671 নাকি
নাম্বারটা মনে হয় ভুল হইতেছে ভাই, যে আমি উঠাই দিই।
নাম্বার ভুল হচ্ছে? আচ্ছা, আপনার এখন আপনার দেশের বাড়ি কই বললেন?
সিলেটে
সিলেটে। 01614 359767, ঠিক আছে। আচ্ছা, এখন কোন টাইমে আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনার?
সব সময় যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই, শুধু শুধু বেশি রাত্রে না, আর কাজ কাম করি যখন তখন একটু, তাও কাজের ফাঁকে ফাঁকে কথা বলতে হবে, যেহেতু প্রতিবেদন ছাড়ছি কথা তো বলতে হবে, নাইলে মনের মানুষ পাইবো কেমনে?
সব সময়? আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, এটাও কথা ঠিক। আচ্ছা, ভালো থাকেন।